প্রাণ প্রতিষ্ঠার দিন রামলালার গয়না তালিকা প্রকাশ করল শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। সোমবার দুপুরে অযোধ্যা মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। বিশেষ সময় বিগ্রহের চোখ থেকে সরে গিয়েছে উন্মোচন। তাকে কাজল দান করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মুহূর্তে সাক্ষী ছিলেন দেশ বিদেশের বিশিষ্টজনেরা। সরাসরি সম্প্রচার দেখেছেন দেশের মানুষ। প্রাণ প্রতিষ্ঠার দিন কি কি গয়না পরেছিলেন রামলালা, তারই তালিকা প্রকাশ করল শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। কৃষ্ণশিলায় তৈরি হয়েছে রামলালার বিগ্রহ, উচ্চতা একান্ন ইঞ্চি। সেই বিগ্রহের গায়ে কি কি গয়না পরানো হবে তা নিয়ে চলছে গবেষণা। বাল্মীকির রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ, রামচরিত মানস, আলভান্দার স্তোত্র পড়ে সেই গয়নার নকশার পরিকল্পনা করা হয়েছে। গবেষণা করে গয়নার নকশা তৈরি করেছে যতীন্দ্র মিশ্র। লখনৌয়ের দুটি দোকান থেকে বানানো হয়েছে সেগুলি। প্রাণ প্রতিষ্ঠার দিন রামলালার পরনে ছিল হলুদ রঙের বেনারসি ধুতি, গায়ে ছিল লাল পট্টবস্ত্র। সেই পট্টবস্ত্রে সোনার জড়ি দিয়ে কারুকাজ করা হয়েছে। শঙ্খ, চক্র, পদ্ম, ময়ূর ফুটিয়ে তোলা হয়েছে পট্টবস্ত্রে। তৈরি করেছে দিল্লির একটি সংস্থা। বিগ্রহের মাথায় রয়েছে মুকুট। সোনার তৈরি মুকুটে বসানো হয়েছে হিরে চুনি পান্না। মুকুটের ঠিক মাঝে রয়েছে সূর্য। উত্তর ভারতীয় শৈলী মেনে তৈরি হয়েছে মুকুটের নকশা। মুকুটের সঙ্গে মানানসই কুন্দল রয়েছে রামলালার কানে। সোনার তৈরি দুলে বসানো রয়েছে হিরে চুনি পান্না। ময়ূরের নকশা ফোটানো হয়েছে তাতে। বিগ্রহের গলায় রয়েছে অর্ধচন্দ্রাকৃতি কণ্ঠ। ফুলের নকশা রয়েছে তাতে। মাঝে সূর্য। অসংখ্য হিরে চুনি পান্না খোদাই করা রয়েছে। নিচে ঝুলছে পান্না। বিগ্রহের যে হৃদয়, সেখানে ঝুলছে কৌস্তভমণি, বড় চুনি এবং হিরে দিয়ে তৈরি। বলা হয় বিষ্ণু এবং তার অবতারেরা গলায় এই মণিহার পরেন। কণ্ঠ এবং নাভির মাঝে ঝুলছে পাঁচনলি হার, তাতে বসানো রয়েছে অসংখ্য হিরে পান্না। নিচে ঝুলছে মুকুট। সব থেকে লম্বা যে হার বিগ্রহের গলায় ঝুলছে তাকে বলে বিজয়ন্তী বা বিজয়মালা, বিজয়ের প্রতীক। এতে খোদাই করা রয়েছে অসংখ্য হিরে পান্না। বৈষ্ণব রীতি মেনে এতে খোদাই রয়েছে শঙ্খ, সুদর্শন চক্র, পদ্ম, মঙ্গল কলস। রামলালার দুই বাহুতে রয়েছে ভুজবন্ধ। সোনার তৈরি বাজুতে বসানো রয়েছে হিরে চুনি পান্না। দুই হাতে রয়েছে বালা। সোনার সেই বালাতে বসানো রয়েছে দামি পাথর। দুই হাতের আঙুলেই রয়েছে বিশাল আংটি।
তাতে ঝুলছে বড় মুক্তো। পায়ে রয়েছে সোনার তৈরি পায়েল বা পঞ্চনিয়া, তাতে সোনা চুনি বসানো রয়েছে। বাঁ হাতে রয়েছে সোনার ধনু, তাতে রয়েছে মুক্ত চুনি পান্না। ডান হাতে রয়েছে সোনার তীর। বিগ্রহের কপালে রয়েছে হিরে চুনি খচিত তিলক। পায়ে রয়েছে সোনার পদ্ম। রামলালা শিশু, তাই তার সামনে রাখা রয়েছে রূপোর খেলনা, যেমন রূপোর ঝুনঝুনি, হাতি, উট, ঘোড়া, গাড়ি, লাট্টু। নেপথ্যে রয়েছে সোনার ছাতা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।